যা হাতের এখানে নমস্কার এখন এই বলটা দেখাবো এর আগের দিনের প্রথম পর্বটা দিয়েছিলাম আজকে সেকেন্ড পর্ব দেখুন বলটা কি হচ্ছে স্লো করে দেখাচ্ছি জাহাতের রেখেটটা একটা রেখে রেখে तेरे तेरे जा तेरे खटक को जा खटक को जा तेरे खटक को तेरे तेरे खटक ता तेरे खटक ता तेरे खटक ता तेरे खटक को तेरे तेरे खटक जा तेरे खटे को जा तेरे खटे ताको जा तेरे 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 खेट सुता तेरे खेट सुता तेरे तेरे खेट तेरे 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 जा तेरे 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 ता तेरे तेरे ता तेरे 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 হচ্ছে বলটা আপনারা খুব স্লো করে এটাকে প্র্যাকটিস করুন আগে বলটা মুখস্থ করে নিন তারপর প্র্যাকটিস করুন এটা হচ্ছে হাত সাদা বল মানে এটাকে আধুনিক হাত সাদা বলও বলতে পারেন এবার এই বলটাকে ছোটো হাতে কিভাবে বাজাবো সেটা আমি দেখাচ্ছি দেখুন হবে ধা আমি এর আগের দিনও বলেছিলাম যে যেগুলো ঝা সেটার উচ্চারণটা ধা বললেই ঠিক হয়

آتري گڏتا گڏ هات آتري گڏتا گڏ دل گڏي گڏتا آتري گڏتا آتري گڏتا آتري گڏتا آتري گڏتا آتري گڏتا ভালো করে প্র্যাকটিস করুন এর পরের পাটটা মানে তিন নম্বর ভিডিওটা দিচ্ছি দু এক দিনের মধ্যে সঙ্গে থাকুন পাশে থাকুন নমস্কার